আমার মা বলতেন, রান্না হলো এক ধরনের হাতের কৌশল। তুমি যেভাবেই রান্না করো না কেন, তোমার কৌশল যদি সঠিক জায়গায় পড়ে তাহলে অবশ্যই তোমার রান্না খেতে সুস্বাদু হবে। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? প্রায় দুই থেকে তিন দিন পরে আবারও একটি লং ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে ভিডিওটা একটু অন্যরকম। তো আমি কিন্তু আজকে যে স্কুলে গিয়েছিলাম মেয়েকে নিয়ে, সেখানে ছোট দুটি বাচ্চাকে তোমাদের দেখাচ্ছি। তারা যে কি গল্প করছিল ওরে বাবারে বাবা! ওই গল্পটা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আসলে আমরা যে কত গল্প করেছি, কত খেলেছি গ্রামের রাস্তায়। তো যাই হোক, আজকে সত্যি খুব ভালো লাগছিল, মনটা ফ্রেশ ছিল। তো এসেছি এখন সবজির কাছে, একটু ভেবেছি সবজি কিনবো, কারণ আমাদের বাসায় কিন্তু একজন সবজি খোর এসেছে, যে সবসময় সবজি খাবো সবজি খাবো বলে, মাছ মাংস ততটা খেতে চায় না। সেটা হচ্ছে আমাদের শেয়ার আব্বু। তো আজকে আমি কিন্তু নিয়ে এসেছিলাম মূলা শাক আর পালং শাক। তো বন্ধুরা হ্যালো, আমি কিভাবে আজকে রান্না করবো এই অবশ্য ট্যাংরা মাছটা কিন্তু আমি দুই দিন আগে রান্না করেছিলাম, আজকে রান্না করেছি মুরগির মাংস। এই মুরগির মাংসটা আমি অন্য আর একদিনের সাথে দেখিয়ে দিব। তো ট্যাংরা মাছের কারিটা একটু আগে আগে দেখিয়ে দিই, কারণ এটা পুরনো হতে চলেছে। আমি ঠিক এভাবে মিলাই ঝিলাই আমি কিন্তু রেসিপিগুলো শেয়ার করি। তো বন্ধুরা, ট্যাংরা মাছটা কিন্তু একটু ঝোল ঝোল করে ফেলেছি, যেহেতু ট্যাংরা মাছ কিন্তু আমার অনেক পছন্দের। আর আমি কিন্তু এখন খুব সাদাসিধেভাবে রান্না করি, অতটা মশলা আমি দেই না। এর কারণ কি জানো, বাচ্চাদের অসুখ বিসুখ তো বেশি মশলাযুক্ত খাবার না খাওয়ানোই বেটার। তো এই কারণে, কারণ আমার ছেলের কিছুদিন আগে যে কর ডেঙ্গু হয়েছিল সেটা কিন্তু এখনও ভালো হয়নি, পায়ের ব্যথাটা এখনও কেন যেন রয়ে গেছে। এই জন্য আমি খুব হালকা পাতলাভাবে রান্না করার চেষ্টা করি। কিন্তু এই দেখো, কালারটা তো দেখেই বুঝেছ কত সুস্বাদু সুন্দর হয়েছে, আর খেতে সত্যিই সুস্বাদু হয়েছিল। তো হ্যালো বন্ধুরা, আমি কিন্তু এটার একটা রিলস ভিডিও তোমাদের কাছে শেয়ার করেছিলাম, বা সরি রিলস ভিডিও আমি দেইনি, কিন্তু দিয়েছিলাম একটা পিক। আজকে কিন্তু ফুল ভিডিওটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর সাথে রয়েছে বন্ধুরা একটু শাক রান্না করেছি, সেটা তোমাদের কাছে শেয়ার করলাম। তো অবশ্য আমার একটু ঠান্ডা লেগেছে, হয়তো বা ভয়েসটা একটু অন্যরকম শোনাচ্ছে, তো মনে কিছু করো না কিন্তু। এই দেখো, আমি কিন্তু অনেক আমি এবছরে কখনো মূলা শাক খাইনি, অনেকে খেয়েছে, অনেকের রেসিপি দেখেছি, তাই আজকে মূলা শাক নিয়ে এসেছিলাম। কিন্তু মূলা শাকটা না রান্না করলাম, এই যে সুস্বাদু লেগেছে আমার কাছে, অনেক ভালো লেগেছিলো, যে বেশ ভাজা ভাজা করেছিলাম, তো সেটা কিন্তু তোমাদের কাছে শেয়ার করলাম। একটু রসুন কুচি, একটু কাঁচা শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি বেশি দিলে এমনিতেই ভালো লাগে। তো সবাই কিন্তু ভালো থেকো তোমরা।